চ্যাম্পিয়ন্স লিগে ক্লাব ব্রুগের বিপক্ষে ড্র করার পর বার্সেলোনার কোচ Hansi Flick বলেছিলেন, আমরা বার্সেলোনা, আর আমরা আমাদের নিজস্ব ফুটবলটাই খেলতে চাই। ওই ম্যাচটিতে কাতালানদের রক্ষণভাগ সবচেয়ে দুর্বল হিসেবে ধরা পড়েছিল। হ্যান্সি ফ্লিকের বার্তা ছিল স্পষ্ট, হার হোক অথবা জিত, দল সবসময় তার পরিকল্পনা মতোই খেলবে। এতটাই অ্যাডামেন্ট ছিলেন তিনি। তবে এই মৌসুমে দলটি গত মৌসুমের মতো সফলভাবে হাই ডিফেন্সিভ লাইন এবং অফসাইড ট্র্যাপ কার্যকর করতে পারছে না। এজন্য Hansi Flick নূতন পরিকল্পনা করেছেন বলে সংবাদ মাধ্যমে রিপোর্ট এসেছে। স্প্যানিশ সংবাদ মাধ্যম মুন্ডো ডেপোর্টিভোর একটি রিপোর্ট অনুযায়ী Hansi Flick এখন সেই সমস্যাগুলো ঠিক করার চেষ্টা করছেন যার কারণে বার্সেলোনার রক্ষণভাগ গত মৌসুমের মতো কার্যকরী হচ্ছে না। বার্সেলোনার রক্ষণভাগের কৌশল নিয়ে কাজ করতে গিয়ে কোচ Hansi Flick এবং তার অ্যাসিস্ট্যান্ট কোচ হেকো ওয়েস্টারম্যান এক অভূতপূর্ব কাণ্ড ঘটিয়েছেন। প্র্যাকটিস সেশনে মাঠে লাগানো এক বিশাল পর্দা ব্যবহার করছেন তারা দুজন। তারা বিভিন্ন ম্যাচের ভিডিও দেখিয়ে ভুলগুলো ধরিয়ে দিচ্ছেন শিষ্যদের এবং সেগুলো সংশোধনের পরামর্শ দিচ্ছেন। কোচ Hansi Flick এবং তার টিম যে বিষয়গুলো নিয়ে কাজ করছেন সেগুলো হচ্ছে রক্ষণভাগের সামঞ্জস্য, রক্ষণভাগের খেলোয়াড়দের কখন উপরে উঠতে হবে অথবা কখন পিছনে নেমে যেতে হবে এবং কিভাবে শরীরের সঠিক অবস্থান বজায় রাখতে হবে, এই তিনটি বিষয় নিয়ে কাজ করছেন কোচ Hansi Flick এবং তার টিম। এই তিনটি বিষয়ে একটি সমন্বয় তৈরি করার জন্য খেলোয়াড়দের পরামর্শ দিয়েছেন কোচ Hansi Flick. দুই নাম্বার, আক্রমণাত্মক প্রেসিং। কোচিং স্টাফ মনে করছেন রক্ষণভাগের দুর্বলতার মূল কারণ হচ্ছে মাঝমাঠে বলের উপর যথেষ্ট আক্রমণাত্মক প্রেসিং না করা। এর বড় উদাহরণ হচ্ছে এল ক্লাসিকোতে কিলিয়ান এমবাপ্পের গোল। সেই গোলের আগে জুড বেলিংহাম যথেষ্ট সময় পেয়েছিলেন চিন্তা করে পাস দেওয়ার জন্য, যেটা আমি সেই ম্যাচের বিশ্লেষণের ভিডিওতে উল্লেখ করেছিলাম।